নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। এই প্রচন্ড গরমে আজ আমি তিন রকমের সরবত তৈরি করে দেখাবো, যা বানানো খুবই সহজ। এই প্রচণ্ড গরমে শরীর মন দুটোই ঠান্ডা রাখবে। প্রথমে আমি তৈরি করব বেলের সরবত। এই সময়ে বেল খুব সহজেই পাওয়া যায়। প্রথমে আমি একটা বেল নিয়েছি, বেলটা ভালোভাবে ধুয়ে এভাবে ফাটিয়ে নেব। তারপর একটা চামচের সাহায্যে বেলের আঁশটা বের করে নেব। বন্ধুরা, আমার এই তিন রকমের শরবতের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার বেলের আঁশ বের করানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিবেন। আমি এখানে চার চামচের মতো চিনি নিয়েছি। এবারে দিয়ে দিব জল। প্রথমের দিকে সামান্য জল দেব। আমি এখানে নর্মাল জল ব্যবহার করেছি। এবারে এভাবে হাতের সাহায্যে আমি বেলটা চটকে নেব। আপনারা এখানে হাত দিয়েই করার চেষ্টা করবেন, কোনো রকম মিক্সার মেশিন ব্যবহার করবেন না। বন্ধুরা, এই গরমে বেলের শরবত খাওয়া খুবই উপকার, আর এই শরবত বানাতে খুব একটা বেশি সময় লাগে না। বেলটা আমার চটকানো হয়ে গেছে আর অনেকটা গাঢ় হয়েছে, তার জন্য আরও জল দিয়ে দিলাম। এবারে এভাবে হাতের সাহায্যে মোটা আঁশটা এভাবে চেপে নেব। তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবারে দিয়ে দেব বিট লবণ। আপনারা নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। শরবতটা এবারে একটা গ্লাসে ঢেলে নেব। বেলের সরবত একেবারে তৈরি। এই গরমে বাড়িতে তৈরি করে হেলদি বেলের সরবত উপভোগ করুন। এবারে তৈরি করব তরমুজের সরবত। এখানে আমি একটা তরমুজ নিয়েছি। তরমুজটা আমি এখানে পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। তরমুজটা কেটে ভালোভাবে বীজটা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা নিয়ে নেব মিক্সিং জার। আপনারা মিক্সিং জারের পরিবর্তে গ্রেটারও ব্যবহার করতে পারেন। এবারে তরমুজটা আমি দিয়ে দেব। দিয়ে দেব বিট লবণ সামান্য পরিমাণ।
দিয়ে দেব চিনি। আমি এখানে দু চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেব লেবুর রস। এবারে তরমুজটা ব্লেন্ড করে জুস করে নেব। একটা ছাঁকনির সাহায্যে তরমুজের রসটা ছেঁকে নেব। এবারে একটা গ্লাসে আইস কিউব দিয়ে দেব আর ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা তরমুজ দিয়ে দেব। এবারে তরমুজের জুসটা দিয়ে দেব। উপরের দিকে আরেকটু টুকরো করে কেটে রাখা তরমুজ দিয়ে দেব। আমাদের তরমুজের সরবত একেবারে রেডি। বাড়িতে এই গরমে একবার হলেও ট্রাই করবেন।
এবারে তৈরি করব ছাতুর সরবত। আমি এখানে বুটের ছাতু ব্যবহার করেছি। নিয়ে নেব তিন চামচ ছাতু, সামান্য পরিমাণে দিয়ে দেব বিট লবণ। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি। এক চামচ দিয়ে দেব গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেব জল। আমি এখানে নর্মাল জল ব্যবহার করেছি। দিয়ে দেব লেবুর রস। ভালোভাবে মিক্স করে নেব। আমাদের ছাতুর সরবত একেবারে রেডি। ঝটপট বানিয়ে ফেলুন এই তিন রকমের সরবত recipe. আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।